আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, একটি বড় বাক্সের মধ্যে ৫টি বাক্স আছে এবং তার প্রতিটির ভেতরে ৫টি করে ছোট বাক্স আছে, মোট বাক্সের সংখ্যা কত? দেখুন, এটা একটা বড় বাক্স, তো এই বাক্সের ভেতরে পাঁচটি বাক্স আছে, অর্থাৎ এখানে আরও ৫টা আছে, ১, ২, ৩, ৪, ৫, মানে এই বাক্সের ভেতরে এই ৫টা বাক্স আছে এবং তার প্রতিটি ভেতরে ৫টি করে ছোট বাক্স আছে, মানে এই বাক্সগুলোর ভেতরে আবার ৫টা করে, তাহলে এখানে ৫টা, এখানে ৫টা, এখানে ৫টা, এখানে ৫টা আর এখানে ৫টা। তাহলে মোট বাক্স কতটি? মোট বাক্স হবে তাহলে দেখুন এই ৫, ১০, ১৫, ২০, ২৫, তাহলে ২৫টা হলো প্লাস, তাহলে এই বাক্সগুলো আবার হচ্ছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে ২৫ যোগ ৫ যোগ এই যে এখানে একটা বড় বাক্স, তাহলে যোগ ১, তাহলে ২৫ আর ৫-এ 30, 30 আর ১ হচ্ছে ৩১, তাহলে মোট বাক্স হবে ৩১টি। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে ৩১। ২ নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চা ৩টি নল দিয়ে যথাক্রমে ৮, ১২ ও ২৪ ঘন্টায় পূর্ণ হতে পারে। ৩টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির ৩/৪ পূর্ণ হতে কত সময় লাগবে? দেখুন, ৩টি নল দ্বারা এত ঘন্টায় পূর্ণ হয়, ৩টি নল দিয়ে একটি চৌবাচ্চা এত ঘন্টায় পূর্ণ হয়, তার মানে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে কত? তাহলে এটা আমরা শর্টকাট করব যে T1 into T2 into T3 by হচ্ছে T1 into T2 plus T2 into T3 plus T3 into T1। এটা হচ্ছে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে, এই সূত্র অনুসারে আমরা বের করতে পারবো। T1 দ্বারা সময় বোঝাবে যে সময় হচ্ছে T1 দ্বারা 8 আর T2 দ্বারা হচ্ছে 12 এবং T3 দ্বারা 424, এটা বোঝাবে। তাহলে T1-এর মান হচ্ছে 8 গুণ T2, T2-র মান হচ্ছে 12 গুণ T3, T3 মান হচ্ছে 24, আর নিচে T1 into T2, তাহলে T1-এর মান 8, তাহলে 8 গুণ 12 প্লাস এবার T2 T3 মানে 12 গুণ 24 যোগ T3 T1, তার মানে 24 গুণ 12, 24 গুণ 8। তাহলে দেখুন ওপরে 8 গুণ 12 গুণ 24, 8 গুণ 12 গুণ 24, আর নিচে হচ্ছে 8 12 96 যোগ 12 আর 24 গুণ, তাহলে 12 আর 24 গুণ করলে হচ্ছে 288 যোগ 24 আর 8 গুণ, 24 আর 8 গুণ করলে হচ্ছে 100, 92 সমান, তাহলে 8 গুণ 12 গুণ 24 উপরে থাকিয়ে যাবে, 8 গুণ 12 গুণ হচ্ছে 24, আর নিচে 96, 288 আর 192, এই তিনটা সংখ্যা যোগ করলে হচ্ছে 576। এখন দেখুন কাটাকাটি করবো, 8 দ্বারা 576কে ভাগ করবো, তাহলে 7 8 হচ্ছে 56, থাকবে 1, 16 হবে 8 দুগুণে 16, এবং 12 দ্বারা 72কে ভাগ করলে হচ্ছে 6 12 72, এবং 6 দ্বারা 24কে ভাগ করলে হচ্ছে 4 6 24। তার মানে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগবে হচ্ছে 4 ঘন্টা। কিন্তু এখানে আমাদের প্রশ্ন যাচ্ছে যে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে, অতএব চৌবাচ্চাটি 3/4 পূর্ণ হতে সময় লাগবে, তাহলে 4-এর সাথে গুণ হবে 3/4, মানে উপরে 3 নিচে 4, এত ঘন্টা। তাহলে 4 দ্বারা 4 কাটা, তাহলে 3 ঘন্টা, তাহলে থাকতেছে শুধু 3, মানে 3 ঘন্টা। তা অর্থাৎ চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে সময় লাগবে 3 ঘন্টা। 3 নম্বর প্রশ্ন, বিশেষ ক্রমানুযায়ী সাজানো 11, 13, 19, 29, 43, 59 ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? দেখুন এখানে ধারাটির সংখ্যাগুলো হচ্ছে প্রত্যেকটি মৌলিক সংখ্যা, 11, 13, 19, 29, 43, 59, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে ধারাটির পরবর্তী সংখ্যাটি হবে মৌলিক সংখ্যা, তাহলে 59-এর পর মৌলিক সংখ্যা হচ্ছে 61, কিন্তু অপশনে 61 ছিল না, মানে অপশনে ছিল হচ্ছে 74, 77, 79 এবং 82। অপশনে এই সংখ্যাগুলো ছিল, কিন্তু অপশনে 61 ছিল না, অর্থাৎ অপশনে সঠিক উত্তর ছিল না। সঠিক উত্তর হবে 61। 4 নম্বর প্রশ্ন, 9800 টাকা 2:3:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তর এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? তাহলে দেখুন অনুপাতের রাশিগুলো যোগফল বাই করব, 2 যোগ 3 যোগ 4 যোগ 5, তাহলে যোগফল হচ্ছে 2 আর 3 5, 5 4 9, 9 আর 5 হচ্ছে 14। তাহলে বৃহত্তর অংশ হবে কি? বৃহত্তর অংশ কত হবে? এই যে 9800 এর উপরে অনুপাত বৃহত্তর হচ্ছে 5, তাহলে উপরে 5 আর নিচে যোগফল হচ্ছে 14। তাহলে 14 দ্বারা 9800কে কাটলে পাবো হচ্ছে 700। তাহলে 700 আর 5 গুণ করলে 5 7 3500। আর ক্ষুদ্রতম অংশ হচ্ছে, ক্ষুদ্রতর অংশ কত হবে তাহলে 9800 এর উপরে অনুপাত ক্ষুদ্রতর হচ্ছে 2, তাহলে উপরে 2 আর নিচে 14। 14 দ্বারা এটাকে কাটলে হচ্ছে 700 হয়, তাহলে 700 আর 2 গুণ করলে 7 দুগুণে 1400। এখন বলছে বৃহত্তর এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য, তার মানে এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে 0, এখানে 0, 5 থেকে 4 বিয়োগ করলে 1 আর 3 থেকে 1 বিয়োগ করলে 2, 2100। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 2100। 5 নম্বর প্রশ্ন, গমের মূল্য 15% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষায় 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। 1 কেজি গমের বর্তমান মূল্য কত? দেখুন গমের মূল্য 15% কমে গেছে, অর্থাৎ পূর্ব মূল্য যদি পূর্ব মূল্য যদি 100 টাকা হয় তাহলে বর্তমান মূল্য হবে কত? বর্তমান মূল্য হবে 100 থেকে মাইনাস হবে 15 টাকা, তাহলে 100 থেকে 15 মাইনাস করলে 85। তাহলে পূর্ব মূল্য যদি 100 টাকা হয় বর্তমান মূল্য 85 টাকা। অতএব পূর্ব মূল্য 1 টাকা হলে বর্তমান মূল্য কত হবে? উপরে 85 আর নিচে 100 চলে আসবে। অতএব পূর্ব মূল্য যদি 6000 টাকা হয় তাহলে বর্তমান মূল্য কী হবে? 85-র সাথে গুণ হবে 6000 আর নিচে 100 তো আছেই, দুইটা শূন্য কাটা যাবে। তাহলে 60 আর 85 গুণ, তাহলে 60 আর 85 গুণ করলে হচ্ছে এই যে 5 6 30 0 8 3, 6 8 48 আর 3 51, এই শূন্য এখানে যে একটা আছে এটা শূন্য এখানে আসবে 5100। এখন দেখুন যে 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায় আগের তুলনায়, পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়, অর্থাৎ 1 কুইন্টাল মানে হচ্ছে আবার 100 কেজি, 1 কুইন্টাল সমান কত? 100 কেজি, অর্থাৎ 100 কেজি গমের বর্তমান মূল্য। তাহলে কত হবে? এই 6000 থেকে মাইনাস হবে 5100, 6000 মাইনাস 5100 সমান কত? 6000 থেকে 5100 মাইনাস করলে হবে 900। তাহলে 1 কেজি গমের 100 কেজি গমের বর্তমান মূল্য হচ্ছে 900 টাকা। অতএব 1 কেজি গমের বর্তমান মূল্য তাহলে কত হবে? উপরে 900 আর নিচে 100 চলে আসবে। তো 100 দ্বারা 900কে ভাগ করলে হবে 9, তো অর্থাৎ 1 কেজি গমের বর্তমান মূল্য 9 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 9 টাকা। 6 নম্বর প্রশ্ন, কোনো ব্যবসায় ক খ গ এর মূলধন যথাক্রমে 320, 400 এবং 480 টাকা। ব্যবসায় 300 টাকা লাভ হলে ক অপেক্ষা গ কত টাকা বেশি পাবে? তাহলে ক খ গ এর মূলধনের অনুপাতের যোগফল বের করব। অনুপাত হবে 320 is to এটা, এদের অনুপাত হবে 320, অনুপাত হচ্ছে 400, অনুপাত হচ্ছে 480, এদের হলো অনুপাত। তাহলে অনুপাতের যোগফল বের করব, এগুলো যোগ করে দিব। তাহলে যোগ করলে হচ্ছে 0, এখানে 8 আর 0 8, 8 আর 2 10, 0 8 1, 1 আর 4 5, 5 4 9, 9 3 12, 1200। অনুপাতের যোগফল পাইলাম 1200। এখন প্রশ্নে চাইছে হচ্ছে 300 টাকা যদি লাভ হয় ব্যবসায় তাহলে ক অপেক্ষা গ কত টাকা বেশি পাবে? তাহলে ক পাবে কত? দেখুন ক পাবে কত, এই যে 300 এর ক এর পরিমাণটা হচ্ছে প্রথমে, অর্থাৎ উপরে 320 হবে আর নিচে হচ্ছে অনুপাতের যোগফল 1200। দেখুন এটা শূন্য এটা শূন্য কাটা এবং এটা শূন্য এটা শূন্য কাটা। এখন 6 দ্বারা কাটলে হচ্ছে 5 6 30 আর 6 দুগুণে 12, 2 দ্বারা আবার 32কে ভাগ করলে হবে 16, তাহলে 5 16 হচ্ছে 80, এই 80 টাকা। এবং গ পাবে কত? তাহলে গ পাবে হচ্ছে 300 এর, গ এর অনুপাতটা হচ্ছে সবার শেষে, এই যে গ হচ্ছে শেষে এবং অনুপাতটা হচ্ছে 480, তাহলে উপরে 480 নিচে 1200, অনুপাতের যোগফল হচ্ছে 1200, নিচে চলে আসলো। তাহলে পাচ্ছি আমরা দুইটা শূন্য, এটা শূন্য এটা শূন্য কাটা এবং এটা শূন্য এটা শূন্য কাটা, 3 দ্বারা 12কে ভাগ করলে হবে 4, তাহলে এবং 4 দ্বারা হচ্ছে 480কে ভাগ করলে হচ্ছে 4 12 48, এই শূন্যটা 120, তাহলে 120 টাকা।
তাহলে দেখুন ক অপেক্ষা গ কত টাকা বেশি পায়, তাহলে 120 থেকে 80 মাইনাস, তাহলে 120 মাইনাস 80, তাহলে 120 থেকে 80 মাইনাস করলে হচ্ছে 40, তার মানে ক গ অপেক্ষা 40 টাকা বেশি পাবে। 7 নম্বর প্রশ্ন, একটি সরলরেখার ওপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের ওপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? তাহলে একটি সরলরেখার ওপর অঙ্কিত বর্গ, সরলরেখার দৈর্ঘ্য ধরবো এ, তাহলে এটার উপর বর্গ হচ্ছে এ স্কোয়ার, এবং ওই সরলরেখার এক চতুর্থাংশের, তাহলে এটার এক চতুর্থাংশ হবে, এর এক চতুর্থাংশ হচ্ছে 1/4, অর্থাৎ A/4, A/4, তার উপর স্কোয়ার। এক চতুর্থাংশের ওপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ সেটা আমাদের বের করছে বলছে। তাহলে আমরা এটা এ স্কোয়ারটা উপরে চলে যাবে এবং A/4 A whole square এটা নিচে চলে আসবে। তাহলে উপরে এ স্কোয়ার আর নিচে এ স্কোয়ার বাই হচ্ছে 4 4 16, তাহলে এ স্কোয়ার ইন্টু 16টা উপরে যাবে আর নিচে চলে আসবে এ স্কোয়ার, তাহলে এটা কাটা যাবে, তাহলে 16 গুণ এত গুণ, অর্থাৎ একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের 16 গুণ হবে। নেক্সট প্রশ্ন, টাকায় এক ডজন কলা বিক্রি করায় 20% ক্ষতি হয়, 60% লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রি করতে হবে? দেখুন 20% ক্ষতিতে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100 থেকে 20 মাইনাস হবে, তাহলে 100 থেকে 20 মাইনাস করলে হচ্ছে 80 টাকা। তো এখন এটাকে আমরা উল্টাই লিখবো যে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কী হবে? উপরে 100 আর নিচে চলে আসবে 80, এত টাকা। এখন দেখুন এই যে 60% লাভ করতে হলে, তাহলে 60% লাভে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100-র সাথে 60 যোগ হয়ে যাবে, তাহলে কী হবে? 160 টাকা। যেহেতু লাভ হয়েছে ওই জন্য 100-র সাথে 60 যোগ করে 160 হলো। তাহলে অতএব এটা ক্রয় মূল্য, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কী হবে? উপরে 160 আর নিচে চলে আসবে 100, এই 100 নিচে। অতএব ক্রয় মূল্য কত হলে, ক্রয় মূল্য এই যে 100/80 হলে, 100/80 হলে বিক্রয় মূল্য কি এটার সাথে গুণ হয়ে যাবে, বিক্রয় মূল্য হবে তখন এই যে 160 গুণ হচ্ছে এই 100 আর নিচে 80-র সাথে 100 গুণ, 80 গুণ 100, তাহলে দুটো 100 কাটা এবং 0 0 কাটা, আর দ্বারা 16কে ভাগ করলে হচ্ছে 2, তার মানে 2 টাকা। 2 টাকায় বিক্রি করতে হবে। এই যে বিক্রয় মূল্য যে 2 টাকা পাইলাম, তাহলে 2 টাকায় বিক্রয় করতে হবে এক ডজন কলা, 2 টাকায় বিক্রয় করতে হবে এক ডজন কলা, এক ডজন অর্থ হচ্ছে 12টি কলা, 12টি কলা। অতএব 1 টাকায় বিক্রয় করতে হবে কি, ওপরে 12 আর নিচে হচ্ছে 2, 2 দ্বারা 12কে ভাগ করলে হচ্ছে 6, তাহলে 6টি কলা। অর্থাৎ টাকায় কতটি কলা বিক্রি করতে হবে? টাকায় হচ্ছে 6টি কলা বিক্রয় করতে হবে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 6টি। 9 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা 999 থেকে যত ছোট 797 থেকে তত বড়, সংখ্যাটি কত? তো যদি একটি সংখ্যা এত থেকে যত ছোট এবং এত থেকে তত বড় হয়, এরকম এই টাইপের অঙ্ক থাকে, তাহলে সংখ্যা দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করে যেটা দিয়ে ভাগ করলে যেটা অ্যান্সার আসবে সেটি হবে উত্তর। তাহলে সংখ্যাটি হবে কত? এই 999 আর 797 যোগ করব, 999 যোগ হচ্ছে 797 ভাগ 2, তাহলে 999 আর 797 যোগ করলে হবে 1796, ভাগ করব 2 দ্বারা, তাহলে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 898। তার মানে এই প্রশ্ন তার সংখ্যাটি হচ্ছে 898। 10 নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে 450 টাকা 17 বছরের সুদ এত টাকা হবে? দেখুন এই অঙ্কটা আমরা I equal PNR এই সূত্র দিয়ে করতে পারি, I equal PNR এই সূত্র অনুসারে করব। তাই আমাদের হচ্ছে কত হার সুদে, সুদের হার চাইছে, তাহলে আর এর মান বের করব। তাহলে আর ইকুয়াল কী হবে? ওপরে আই নিচে PN, I by PN সমান আই, আই এর মান হচ্ছে, আই হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট হচ্ছে সুদ 459, আর নিচে পি, পি এর মান হচ্ছে 450 ইন্টু এন, এন হচ্ছে 17 বছর, এন এর মান, এন দ্বারা বছর বোঝায়, তাহলে এন এর মান হচ্ছে 17। যখন আমরা আর এর মান বের করবো তখনই আমরা 100% দ্বারা গুণ করব। তাহলে দেখুন এই শূন্য আর এই শূন্য কাটা, 17 দ্বারা 459কে ভাগ করলে পাবো 27। এখন 2 দ্বারা কাটলে হচ্ছে 5 দ্বারা কাটলে 5 দুগুণে 10 আর 5 নং 45, 9 দ্বারা আবার 27 কাটলে হচ্ছে 3 নং 27, তাহলে 3 দুগুণে 6%, তার মানে সুদের হার হচ্ছে 6%। 11 নম্বর প্রশ্ন, একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 80 টাকা বেশি হলে 10% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখুন 10% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 10% যদি ক্ষতি হয়েছে তাহলে 90 টাকা, 100 থেকে 10 মাইনাস করে 90 টাকা, এখানে এটা পাবো বিক্রয় মূল্য। আবার দেখুন যে 10% লাভ হতো, মানে 80 টাকা বেশি বিক্রয় মূল্য 80 টাকা বেশি হলে 10% লাভ হতো, তাহলে 10% লাভে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 100 সাথে 10 যোগ, তাহলে 100 সাথে 10 যোগ করলে 110 টাকা। তাহলে এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য আগের থেকে কত বেশি হয়? তাহলে 110 থেকে 10 মাইনাস, তাহলে 110 থেকে 10 মাইনাস করলে হচ্ছে 110 থেকে 90 মাইনাস, 110 থেকে 90 মাইনাস করলে হচ্ছে কত? 20। তাহলে বিক্রয় মূল্য 20 টাকা বেশি হলে, 20 টাকা যদি বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কী হবে? কম হবে, উপরে 100 আর নিচে চলে আসবে 20। অতএব বিক্রয় মূল্য কত? এই যে 80 টাকা বেশি হলে, বিক্রয় মূল্য 80 টাকা বেশি হলে ক্রয় মূল্য কী হবে? তখন 100-র সাথে এই 80 গুণ, তার মানে 100 গুণ হচ্ছে 80 আর নিচে হচ্ছে 20। তাহলে 20 দ্বারা 180কে ভাগ করলে হচ্ছে 4, 4 20 80 হয়, তাহলে 4 আর 100 গুণ করলে 400। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা। 12 নম্বর প্রশ্ন, একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে, একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম এবং শেষ গাছ দুটির মধ্যে দূরত্ব কত? দেখুন 15টা গাছ লাগানো আছে এক সারিতে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এবং এই গাছ থেকে এই গাছের দূরত্ব হচ্ছে কত? একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার, তার মানে এখানে 10, এখানে 10, এখানে 10, প্রত্যেকটা হচ্ছে 10।
10 করে। তাহলে এখন চাইছে আমাদের হচ্ছে প্রথম এবং শেষ গাছ দুটির মধ্যে দূরত্ব, তাহলে এটা থেকে এটা দূরত্ব, তাহলে কয়টা 10? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তাহলে 14টা 10 অর্থাৎ 140 মিটার। তাহলে প্রথম গাছ থেকে শেষ গাছের দূরত্ব হচ্ছে 140 মিটার। এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। 13 নম্বর প্রশ্ন, তিনটি ঘোড়া মূল্য 5টি গরু মূল্যের সমান এবং দুইটি গরু মূল্য তিনটি গাধার মূল্যের সমান। একটি ঘোড়া মূল্য ৭,৫০০ টাকা হলে 5টি গাধার মূল্য কত? দেখুন, একটি ঘোড়া মূল্য হচ্ছে ৭,৫০০, একটি ঘোড়ার মূল্য কত? ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। তা আমাদের কয়টা ঘোড়া মূল্য বের করতে হবে? যেহেতু তিনটি ঘোড়া মূল্য 5টি গরু মূল্যের সমান, তাহলে তিনটি ঘোড়া মূল্য, তিনটি ঘোড়ার মূল্য কত হবে? ৭,৫০০-র সাথে গুণ হবে 3, তাহলে দুইটা শূন্য থাকে যাবে, তাহলে 3 5 15, 5 হাজার 1, 3 7 21, 1 22, 22,500 টাকা। এখন বলছে যে তিনটি ঘোড়া মূল্য 5টি গরু মূল্যের সমান, তাহলে 5টি গরুর মূল্য কত হবে? 5টি গরুর মূল্য হচ্ছে 22,500 টাকা, 22,500 টাকা। অতএব একটি গরু মূল্য তাহলে কি 22,500কে 5 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 22,500কে যদি 5 দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 4,500, 4,500 টাকা। এটা হচ্ছে একটি কি গরুর মূল্য, এটা একটি গরুর মূল্য। অতএব আমাদের কয়টা গরু বের করতে হবে? দুইটা গরুর মূল্য বের করতে হবে। অতএব দুইটি গরুর মূল্য তখন কী হবে? 4,500-র সাথে 2 গুণ, তাহলে 4,500 আর 2 গুণ করলে হচ্ছে 9,000 টাকা। তাহলে দুইটা গরুর মূল্য পাইলাম আমরা হচ্ছে 9,000 টাকা। এখন বলছে দুইটি গরুর মূল্য তিনটি গাধার মূল্যের সমান, তাহলে দুইটি গরুর মূল্য যেহেতু 9,000 টাকা, তাহলে তিনটি গাধার মূল্য 9,000 টাকা, তিনটি গাধার মূল্য 9,000 টাকা। অতএব একটি গাধার মূল্য তাহলে কী হবে? 9,000কে 3 দ্বারা ভাগ, তাহলে কত হচ্ছে? 3,000 টাকা। আমাদের চাইছে হচ্ছে পাঁচটি গাধার মূল্য কত, তাহলে অতএব পাঁচটি গাধার মূল্য তাহলে 3,000-এর সাথে 5 গুণ, তাহলে 3,000 আর 5 গুণ করলে হচ্ছে 3 5 15,000 টাকা। তাহলে এই 15,000 হচ্ছে এই প্রশ্নের উত্তর। 14 নম্বর প্রশ্ন, নৌকা ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 72 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? দেখুন, স্রোতের অনুকূলে নৌকার বেগ বের করবো। স্রোতের অনুকূলে যখন বের করব, তখন কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। এই নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হবে, তাহলে 18 আর 6 হচ্ছে 24, 24 কিলোমিটার পার ঘন্টা। এটা হলো স্রোতের অনুকূলে বেগ।
তাহলে অতএব 72 কিলোমিটার, এই যে 72 কিলোমিটার অতিক্রম করে নদীপথে 72 কিলোমিটার অতিক্রম করবে, পুনরায় ফিরে আসবে। তাহলে 72 কিলোমিটার পথ অতিক্রম করতে অনুকূলে সময় লাগবে হচ্ছে কত? 72কে ভাগ করতে হবে যে অনুকূলে বেগটা 24, অর্থাৎ 3 ঘন্টা সময় লাগবে অনুকূলে যেতে। এখন প্রতিকূলে বেগ, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ বের করবো। প্রতিকূলে যখন বের করবো তখন এটা থেকে মাইনাস করতে হবে, অর্থাৎ নৌকার বেগ থেকে স্রোতের বেগটা মাইনাস করে দিতে হবে। তাহলে 18 থেকে 6 মাইনাস করলে হচ্ছে কত? 12 কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্রোতের প্রতিকূলে যেহেতু এত, তার মানে হচ্ছে স্রোতের প্রতিকূলে 12 কিলোমিটার যায়, 12 কিলোমিটার অতিক্রম করে হচ্ছে 1 ঘন্টায়। অতএব প্রতিকূলে 1 কিলোমিটার যাবে কত? উপরে 1 নিচে 12, অতএব 72 কিলোমিটার। যেহেতু ফিরে আসতে হবে, প্রতিকূলে মানে হচ্ছে ফিরে আসা নৌকার স্রোতের বিপরীতে, অতএব প্রতিকূলে 72 কিলোমিটার যাবে কত? তাহলে 1-এর সাথে 72 গুণ 1 গুণ 72 আর নিচে হচ্ছে 12, 12 দ্বারা 72কে এক হচ্ছে 6, তাহলে 6 ঘন্টা। তাহলে আমাদের বলছে অতিক্রম করে পুনরায় ফিরে আসতে, তাহলে যাইতে সময় লাগলো, অনুকূলে যেতে সময় লাগছে 3 ঘন্টা আর ফিরে আসতে সময় লাগছে 6 ঘন্টা। তাহলে অতএব মোট সময় মানে ফিরে আসতে যাইয়ে আবার ফিরে আসতে সময় লাগবে 3 ঘন্টা প্লাস হচ্ছে 6 ঘন্টা, 3 যোগ 6 ঘন্টা সমান হচ্ছে কত? 3 আর 6 হচ্ছে 9 ঘন্টা। দেখুন 15 নম্বর প্রশ্ন, 36 সংখ্যাটির মোট ভাজক কতগুলো ভাজক আছে? এটা আমরা এটাকে ভাঙ্গাবো আগে, যেমন 2 দ্বারা 36কে ভাগ করতে পারি, কত হবে? 18 হবে। 18কে আবার 2 দ্বারা ভাগ করবো 9 হবে, 9কে 3 দ্বারা ভাগ করলে 3, তাহলে কত? 2 হচ্ছে 2 স্কোয়ার হচ্ছে 2টা 2, যেহেতু 2 স্কোয়ার দিব, আর 2টা 3, তার মানে 3 স্কোয়ার, অর্থাৎ 2 দুগুণে 4 আর 3 তিরিখে 9, 4 নং 36 হয়। এখন যেগুলো যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলোর সাথে 1 যোগ করব, অর্থাৎ এই যে পাওয়ার হচ্ছে স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে 2, তার সাথে যোগ করব 1, আর এখানে যে পাওয়ার আছে স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে 2, তার সাথে যোগ করব হচ্ছে 1। যোগ করে এই পাওয়ারগুলোর যোগফলের সাথে পাওয়ারগুলোর সাথে 1 যোগ করে যেটা আসবে ওইটার সাথে ওই সংখ্যা দুটা গুণ করে দিব। এখানে 2-এর সাথে 1 যোগ করলাম, পাইলাম হচ্ছে 3, তার সাথে গুণ করবো, এই যে 2 আছে 2-এর সাথে 1 যোগ করলে 3 পাইছি, তাহলে 3 ত্রিখে 9, অর্থাৎ 36-এর ভাজক সংখ্যা হচ্ছে 9টি। তাহলে এই প্রশ্ন উত্তর হচ্ছে 9টি, অর্থাৎ 9টি সংখ্যা দ্বারা 36কে ভাগ করা যাবে। 16 নম্বর প্রশ্ন, নিচের কোন ক্রমিক পূর্ণ সংখ্যা দ্বয়ের বর্গের অন্তর 43। দেখুন ক্রমিক সংখ্যার কোনো সংখ্যার বর্গের অন্তর যদি দেওয়া থাকে তাহলে ছোট সংখ্যাটি কত হবে? ছোট সংখ্যাটি হবে এই 43 থেকে 1 মাইনাস করবো, যে অন্তরটা দেওয়া থাকবে এটা থেকে 1 মাইনাস মাইনাস করে হচ্ছে 2 দ্বারা ভাগ। তাহলে 43 থেকে 1 মাইনাস মাইনাস করে 2 দ্বারা ভাগ, 43 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 42, 42কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে কত আসবে 2 1 21। আর বড় সংখ্যাটি হবে এটার সাথে 1 যোগ করতে হবে, অর্থাৎ 43 যোগ হচ্ছে 1 ভাগ 2, 43 আর 1 হচ্ছে 44 ভাগ 2, তাহলে 44কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 22, অর্থাৎ 21 আর 22-এর বর্গের অন্তর হচ্ছে 43। মানে আমরা যদি 22 স্কোয়ার করি মাইনাস হচ্ছে 21 স্কোয়ার, তাহলে 22-এর উপর স্কোয়ার করে কত আসবে? 22-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 484 মাইনাস 21-এর উপর স্কোয়ার দিলে হয় 441। এখন এটা থেকে যদি এটা মাইনাস করি, যে 4 থেকে 1 বিয়োগ করলে 3 আর 8 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 4, 43 হয়। তার মানে কন্ডিশনটা ঠিক আছে। তাহলে সংখ্যা দুটো হচ্ছে 21 আর 22, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ক। 17 নম্বর প্রশ্ন, 3 দিনে একটি কাজের 1/29 অংশ শেষ হলে ওই কাজের 3 গুণ কাজ করতে কতদিন লাগবে? দেখুন কাজটির এত অংশ করতে সময় লাগে 3 দিন, মানে কাজটির 1/29 এত অংশ করতে সময় লাগে 3 দিন। অতএব সম্পূর্ণ কাজটি করতে সময় কত লাগবে? সম্পূর্ণ কাজটি করতে সময় লাগবে এই 29-এর সাথে 3 গুণ হবে, 3 গুণ 29, অর্থাৎ 3 নং 27-এর 7 8 2, 3 গুণ 6 2 8, 87 দিন। এখন বলছে ওই কাজের 3 গুণ কাজ করতে কত দিন লাগবে? তাহলে ওই কাজের 3 গুণ কাজ করতে সময়টা, তাহলে এটার সাথে এই যে এখানে যে 87 আসলো এটার সাথে 3 গুণ করতে হবে, যেহেতু কাজটা 3 গুণ তাহলে এটার সাথে 3 গুণ করতে হবে, যে দিনটা লাগবে ওইটার সাথে 3 গুণ করতে হবে। তাহলে 3 7 21-এর 1, হাতে বাকি 2, 3 8 24 আর 2 হচ্ছে 26। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 261। দেখুন 18 নম্বর প্রশ্ন, কালাম সাহেব তার স্ত্রীর চেয়ে 6 বছরের বড়, তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পর ছেলের বয়স 12 বছর হলে 3 বছর পর কালাম সাহেবের বয়স কত হবে? দেখুন এখান থেকে আমরা অঙ্কটা শুরু করব। 5 বছর পর ছেলের বয়স 12, তাহলে বর্তমানে ছেলের বয়স কত হবে? 5 বছর পর ছেলের বয়স যদি 12 হয় তাহলে বর্তমান বয়স হবে কত? তাহলে 12 থেকে 5 মাইনাস 12 মাইনাস 5 অর্থাৎ 7 বছর। এখন বলছে তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের 4 গুণ, তাহলে স্ত্রীর বর্তমান বয়স কত হবে? স্ত্রীর বর্তমান বয়স, তাহলে ছেলের বয়সের 4 গুণ, ছেলের বয়স হচ্ছে 7, 7-এর সাথে 4 গুণ, 4 সাথে 28 বছর। এখন আবার এখানে দেখুন যে কালাম সাহেব তার স্ত্রীর চেয়ে 6 বছরের বড়, অতএব কালাম সাহেবের বয়স কত হবে? স্ত্রীর চেয়ে 6 বছরের বড়, স্ত্রীর বর্তমান বয়স হচ্ছে 28, তার সাথে 6 যোগ, যেহেতু 6 বছরের বড় কালাম সাহেব ওই জন্য এটার সাথে 6 যোগ হবে, তাহলে 28 আর 6 হচ্ছে 34 বছর। তাহলে এটা হলো কালাম সাহেবের বর্তমান বয়স, কালাম সাহেবের বর্তমান বয়স। এখন বলছে 3 বছর পর কালাম সাহেবের বয়স কত হবে? অতএব 3 বছর পর বয়স হবে কত? তাহলে এই 34-এর সাথে 3 যোগ হয়ে যাবে, 34 যোগ 3, তাহলে 34 আর 3 হচ্ছে 37, অর্থাৎ 3 বছর পর কালাম সাহেবের বয়স হবে 37 বছর। তার মানে এই প্রশ্নের উত্তর হলো 37 বছর। 19 নম্বর প্রশ্ন, 25 গ্রাম ওজনের একটি সোনার গয়নায় সোনা ও তামার অনুপাত 4:1, গয়নাটিতে আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত 5:1 হবে? দেখুন এই যে অনুপাত যে আছে সোনার গয়নায় সোনার তামার অনুপাত হচ্ছে 4:1, তাহলে অনুপাতের যোগফল বের করবো, তাহলে 4 আর 1 হচ্ছে 5, তাহলে সোনা কতটুকু হবে? সোনা কত? 25 এর সোনা হচ্ছে 4, তাহলে 4 উপরে আর অনুপাতের যোগফল 1 নিচে, তাহলে সরি অনুপাতের যোগফল 5 হবে নিচে, 5 দ্বারা 25 কাট করলে 5 5 25, তাহলে 4 5 20, এটা হলো সোনা। এবং তামা কত আসবে? তামা তাহলে কত? দুইটা মিলে যেহেতু 25 গ্রাম, তাহলে সোনা যেহেতু 20 পাওয়া গেছে, তাহলে তামা হবে 25 থেকে 20 মাইনাস, তাহলে 25 থেকে 20 মাইনাস করলে 5। এখন বলছে গয়নাটিতে আর কতটুকু সোনা মেশালে, মনে করি এক্স গ্রাম সোনা মেশাতে হবে, সোনা মেশাতে হবে, তাহলে এক্স গ্রাম যদি সোনা মেশাতে হয়, সোনা হচ্ছে 20 আছে, তাহলে 20 যোগ এক্স অনুপাত কত আছে, তামা কত? তামা হচ্ছে 5, ইকুয়াল কত আসবে? তাহলে অনুপাতটা তখন হবে 5:1, অর্থাৎ গয়নাটিতে কত আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত 5:1 হবে। তাই আমরা ধরে নিচ্ছি যে এক্স গ্রাম সোনা মেশালে অনুপাতটা হবে 5:1, তাহলে এক্স গ্রাম সোনা মেশাইতে হবে, তাহলে সোনা তো 20 আছে, পাইলাম আমরা 20, তাহলে তার সাথে যোগ করবো এক্স, তাহলে 20 প্লাস এক্স, তার সাথে অনুপাত হবে 5, মানে তামার অনুপাত ইকুয়াল কত? 5:1, 5:1। তাহলে আমরা জানি অনুপাতের প্রথমটা উপরে যায় পরেরটা নিচে, অর্থাৎ 20 যোগ এক্স উপরে যাবে আর 5টা নিচে, ইকুয়াল উপরে 5 নিচে 1, এখানে 5 উপরে একটা নিচে আসলো। বা এখন এই একের সাথে এটা গুণ করবো, তাহলে 20 যোগ এক্স আর 1 যোগ করলে হচ্ছে 20 যোগ এক্সই হবে, ইকুয়াল 5 5 25, তাহলে এক্স 5 5 25, তাহলে এক্স ইকুয়াল কত? 25 প্লাস 20, এই পাশে প্লাস আছে এই পাশে আসে মাইনাস, তাহলে 25 থেকে 20 মাইনাস করলে 5, তাহলে এক্স এর মান পেলাম 5, অর্থাৎ 5 গ্রাম সোনা মেশালে অনুপাতটা 5:1 হবে। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 5 গ্রাম। 20 নম্বর প্রশ্ন, ক ও খ এর মানের গড় 9 এবং গ এর মান 12 হলে ক খ ও গ এর মানের গড় কত হবে? তাহলে দেখুন ক ও খ এর মানের গড় দেওয়া আছে 9, তাহলে ক ও খ এর মানের যোগফল, ক ও খ এর মানের যোগফল কত হবে? যেহেতু গড় দেওয়া আছে 9, তাহলে যোগফল কী হবে? যেহেতু দুইটা সংখ্যা ক আর খ, তাহলে এখানে কি 2 গুণ হবে, 9 গুণ 2, তাহলে 9 দুগুণে 18। এবং দেখুন গ এর মান দেওয়া আছে 12, তাহলে ক খ গ এর যোগফল, তাহলে ক যোগ খ যোগ গ, তাহলে এই তিনটা মানের যোগফল কত হবে? তাহলে 18-র সাথে এই গ এর মানটাও যোগ হয়ে যাবে, তাহলে 18 যোগ 12, তাহলে 18 আর 12 কত? 30। এখন বলছে ক খ গ এর মানের গড় কত, তাহলে এই তিনটা যোগফল যেহেতু আমরা পাইছি 30, তাহলে গড় হবে কত? অতএব ক খ ও গ, ক খ ও গ এর মানের গড়। তাহলে যোগফলকে আবার 3 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা গড় পাবো। তাহলে 30 ভাগ হচ্ছে 3 দ্বারা, কারণ এখানে ক খ গ তিনটা সংখ্যা আছে, 3 দ্বারা ভাগ করব। তাহলে 30কে 3 দ্বারা ভাগ করলে হচ্ছে 10। তাহলে ক খ গ এর মানের গড় হচ্ছে 10, তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে 10। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।